প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে নোবেল পুরস্কার দিয়েছেন, আর অনেক পুরস্কারে ভূষিত করেছেন। তাকে আমেরিকান সাম্রাজ্যবাদ একচেটিয়া পুঁজিবাদের দালাল করেছে, আমেরিকার পদলেহী কুকুর বানিয়েছে। সে দেশের সকল মানুষের ন্যায্য অধিকারকে জলাঞ্জলি দিয়ে নিজের স্বার্থ রক্ষার জন্য, আমেরিকার স্বার্থের জন্য কাজ করে যাচ্ছে। আজ 9 মাস যাচ্ছে, আপনারা দেখেছেন দেশে কোনো আইন শৃঙ্খলা আছে? কালকে আমার খুব কষ্ট হয়েছে, একজন অভিনেতা, আমি নিজেও অভিনয় শিল্পী, সিদ্দিকুর রহমান নামক একজন অভিনেতা, তিনি নাটক করেন, অনেক ভালো নাটক করেন, অনেকের কাছে শুনেছি, যদিও আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি না, তার কোনো অভিনয় আমি দেখিনি। আমাকে অনেকেই বলেছেন যে তিনি অনেক বড় একজন অভিনেতা। মব ভায়োলেন্স সৃষ্টি করে তাকে গণপিটুনির মাধ্যমে অর্ধমৃত অবস্থায় পুলিশের কাছে নিয়ে গেছে। পরে সকালে ঘুম থেকে উঠে দেখি পুলিশের হেফাজতে অভিনেতা সিদ্দিকুর রহমানের মৃত্যু। আমি জানি না আদৌ তিনি বেঁচে আছেন কিনা। এরা কারা? এরা মব সৃষ্টি করে কেন? স্বৈরাচারী হাসিনা তিনি চলে গেছেন, তিনি যদি না যেতেন লক্ষ লক্ষ মানুষ মারা যেত, তখনই একটা সিভিল ওয়ার হতো দেশে। চক্রান্ত করে তাকে তাড়ানো হয়েছে। দেশের সাধারণ মানুষ সেটা বুঝতে পারে না, বাঙালিরা হুজুগে মাতাল। এখন বলে হাসিনাই ভালো ছিল। এই বাঙালিরা অশিক্ষিত মূর্খ বর্বর ছোট লোক, ভেড়ার পাল, সকালে ফুলের মালা দেয়, বিকালে জুতার মালা দেয়। আবেগপ্রবণ গরিব, গরিবদের কোনো চরিত্র থাকে না, গরিবদের কোনো নীতিবোধ থাকে না, গরিবরাই দালাল হয়, চাটুকার হয়। ওই যে ডক্টর ইউনূসের জীবনে সে অনেক অত্যন্ত গরিবের সন্তান ছিল, ঠিক মতো একবেলা খেতে পারতো না, অনেক কষ্ট করে লেখাপড়া করে উপরে উঠে এসেছে, কিন্তু তার অসৎ চরিত্র কি পাল্টিয়েছে? ক্ষমতায় এসে আর ক্ষমতা ছাড়তে চায় না কেউ। dr yunus বিভিন্ন অজুহাতে সংস্কারের কথা বলে, এই কথা বলে, সেই কথা বলে, নির্বাচনকে পিছিয়েছে, পিছাচ্ছে, শুধু পিছাচ্ছে। আর আমাদের অথর্ব রাজনীতিবিদরা, যাদের কোনো ঐক্য নেই, নিজেরাই আবার ক্ষমতায় এসে, আগে শুনি দেখেছি আমরা লুটপাট করেছে, আবার তারাই ক্ষমতায় আসতে চায়। তাই আমি চেয়েছিলাম সরি, নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধারা এগিয়ে আসবে।
কিন্তু যারা এসেছে নতুন প্রজন্মের, কিন্তু তারা মুক্তিযোদ্ধা নয়, তারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি নয়, তারা রাজাকারদের উত্তরসূরি। ৭১-এর পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামসের ছেলে মেয়ে নাতি পুতিরা জবরদখল করে চক্রান্ত করে শেখ হাসিনাকে তাড়িয়ে ক্ষমতা দখল করেছে। তারা চাঁদাবাজি করছে, লুটপাট করছে, বদলি বাণিজ্য করছে। তাদের কথায় প্রধান বিচারপতিকে চলে যেতে হয়। আহ, কি সুন্দর আইন দেশে। হিস আমার, হিস আমার, তোদের কপালে হিস আমার, হিস আমার। বর্বর জাত।